মার্কিন রণতরী ইরানের সীমানায় পৌঁছেই কি বিপদে পড়ল? কেন ইরানের সামরিক বাহিনী বলছে যুক্তরাষ্ট্র আক্রমণে অক্ষম? এর পেছনে কি কোনো গোপন রহস্য আছে? যুদ্ধ নাকি কূটনীতি? এখন কোন পথে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প? যদিও রাশিয়ার আশঙ্কা, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র হামলা শুরু করলেই পুরো মধ্যপ্রাচ্য আগুনের তাপে ঝলসে যাবে। আর সংযুক্ত আরব আমিরাতের পরিষ্কার বার্তা, ইরানের বিরুদ্ধে হামলা চালাতে ইউএইর ভূখণ্ড ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। তাহলে কি সমুদ্র থেকেই ইরানের বিরুদ্ধে আক্রমণ শুরু করবে মার্কিন কেন্দ্রীয় কমান্ড, নাকি ভিন্ন কোনো পরিকল্পনা রয়েছে তাদের? মধ্যপ্রাচ্যের অন্যতম মুসলিম দেশ এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র সংযুক্ত আরব আমিরাত কয়েকদিন আগেই ট্রাম্পের সমর্থনে বেশ সরব ছিল। এমনকি মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ইরান প্রতিরোধমূলক হামলা চালালে সেগুলোকে প্রতিহত করার ঘোষণাও দেয় সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। কিন্তু বিশ্বজুড়ে তুমুল সমালোচনার মুখে এবার ইউএই তাদের অবস্থান পরিষ্কার করেছে। যুক্তরাষ্ট্রকে কোনো লজিস্টিক সহায়তা দেবে না সংযুক্ত আরব আমিরাত, এমনটি জানিয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি এক বিবৃতিতে বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক সামরিক কার্যক্রমে নিজেদের আকাশসীমা, ভূখণ্ড বা জলসীমা মার্কিন প্রশাসনকে ব্যবহার করতে দেবে না ইউএই। বর্তমান সংকট মোকাবিলায় সংলাপের পাশাপাশি উত্তেজনার প্রশমন, আন্তর্জাতিক আইনের প্রতি আনুগত্য এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি সম্মানই সর্বোত্তম উপায় বলে জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির কাছে আল ধাফরা মার্কিন সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের বিপুল সংখ্যক সেনা অবস্থান করছে। উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক স্থাপনার একটি আমিরাতের এই ঘাঁটি। তারপরও কি ইরানকে চ্যালেঞ্জ জানাবে যুক্তরাষ্ট্র? মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের সামুদ্রিক জলসীমায় প্রবেশ করলেও ইরানের বিরুদ্ধে আকস্মিক হামলা চালাতে পারবে না যুক্তরাষ্ট্র, এমন দাবি ইরানের খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তার। যুক্তরাষ্ট্র যে কোনো আকস্মিক ও সিদ্ধান্তমূলক আক্রমণে অক্ষম, এমনটি জানিয়ে ইরানের ওই সামরিক কর্মকর্তা বলেন, আমাদের দেশের প্রতিরক্ষা শক্তি সম্পর্কে যুক্তরাষ্ট্রের কাছে ভুল তথ্য রয়েছে। সবদিকেই আমাদের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ আছে, যেটিকে ভেদ করতে পারবে না যুক্তরাষ্ট্র। ইরান সঠিক সময়েই জবাব দেবে। সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এদিকে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহও জেগে উঠেছে। ইরানের বিরুদ্ধে মার্কিন বাহিনীর যে কোনো হামলাকে নিজেদের উপর আঘাত বলেই বিবেচনা করবে হুথি ও হিজবুল্লাহ গোষ্ঠী। ট্রাম্পের উদ্দেশ্যে এমন হুঁশিয়ারি দিয়েছে তারা। আর ইরানে আঘাত করলে যে পুরো মধ্যপ্রাচ্যই অচল হয়ে পড়বে, সেই বিষয়টি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়াও। এ প্রসঙ্গে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের জন্য চরম বিপদ ডেকে আনবে। দুই পক্ষের মাঝে উত্তেজনা যাতে আর না বৃদ্ধি পায়, সে প্রচেষ্টা অব্যাহত রেখেছে রাশিয়া।